এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে।
দেখ আমি না তোর দ্বারাতে করে টানে মেলা দিন মাংস কিনে খাইলে, বছরের শেষে মাংস কিনে খাইছি। তুই সন্ধ্যের সময় টাকা দিছিস, তাও এখন যদি ফেরত চাস মানিয়ে নিয়ে যায়। এ বন্ধু তাও জানিস আমি কিসের মাংস খাইছি? পোলট্রির দেখাইছি।
ও শালা, ওই ও শালা, ওটা দিবি তবে।
ও শালা সন্ধ্যের সময় টাকা নিতে মানে এখন টাকা দিয়েছি, তুই দুদিন পরে নিতে আসতে পারছি না।
তোর শালা শুনিনি। বড় কেন ছোট কেন, বড় না কেন ছোট কেন, বড় কেন? শালা তোর কপালে ঠাপ দেবো, তুই গেলো আমার হাতে এসে পড়বে। আর সন্ধ্যা মানে জানিস কয় ঘন্টা? চোদ্দ ঘন্টা।
এ বন্ধু দেখ আমি না তোর দ্বারাতে করে টানে মেলা দিন মাংস কিনে খাইলে, বছরের শেষে মাংস কিনে খাইছি। তুই সন্ধ্যের সময় টাকা দিছিস, তাও এখন যদি ফেরত চাস মানিয়ে নিয়ে যায়। এ বন্ধু তাও জানিস আমি কিসের মাংস খাইছি? পোলট্রির দেখাইছি।
কি কাজটা করলি? আমার এখন তো এক সিট দিলে কি এত? আমি মেলা দিন খাই না, আমার এক সিট দিতে দিতে পারলি না তুই? এই বন্ধু এরম আমারে তুই মেলা দিন পোলট্রি মাংস এনে পোলট্রি খাইছিস, আমার না করে আমার একটু দিলি কি এত? দূর বড়া, তোকে বন্ধুই রাখবো না। আর টাটা দিয়ে যাস, ভাবছি না তোর ফিরে ছাড়িয়ে দেওয়ানি।
এ বন্ধু শোন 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 শোন,
যাইস আমার জন্য এক সিট দিয়ে দিছিস নেই, পানি না সন্ধ্যার সময় তোর খাতি তেল কথা গিয়ে তাহলে কি আছে বন্ধু ক?
না বন্ধু তোর জন্য তুই নি, তুই জানিস আমি কয় বছর পরে যে খাইছি, এক মাস না দুই মাস না চার মাস না চোদ্দ মাস না, ওই পনেরো মাসের শেষের দিকে যে খাইছি। তার তোর দাঁতে কস ধরে নিয়ে তাও কত কি দেখাইছি, পোলট্রির দিয়ে।
ও এ তাহলে চল যাচ্ছি আমি। আর টাকাটা তাহলে দিয়ে দিস কেন? কবে দিবি রে টাকাটা? দিয়ে দিস কেন একটু তাড়াতাড়ি দিয়ে দিস কেন, আমারও তো সংসার ধর্ম আছে। কবে দিবি নি সে দিনটা তো ক।
এ বন্ধু যা, কালকে দিন পরে নিস কেন, আমার একটা অনুরোধ রাখ বন্ধু, আর একটা অনুরোধ করবো, একটা অনুরোধ রাখ বন্ধু, একটা প্লিজ।
বন্ধু হয়েছে কি কবি ক? আমার এক সিট পোল্ট্রি নেই, যা তুই কি কবি ক, আমি শুনি দাঁড়া পড়ি।
এ বন্ধু আর পাঁচশো টাকা দে বন্ধু, আর সত্যি কথা বিশ্বাস কর আমি কালকের দিন পরে দিতে পারি, বিশ্বাস না করলে তোর মাথা শুরু করছে বন্ধু। দে বন্ধু কালকের দিন পরে দিয়ে দেবানি বন্ধু, পাঁচশো টাকা দে। দেখ তোর তাও বিশ্বাস হচ্ছে না, আমি তোর এই যে দেরি করছি। দেখ বন্ধু দে বন্ধু পাঁচশো টাকা দে বন্ধু, তাও তোর বিশ্বাস হচ্ছে না। দাঁড়া আমি তো ঠ্যাং দেরি করছি বন্ধু, পাঁচশো টাকা দে বন্ধু, পাঁচশো টাকা দে। দেখ বন্ধু দে বন্ধু পাঁচশো টাকা দে।
এই তা তুই পাঁচশো টাকা নিয়ে কি আরবি তাহলে?
বন্ধু বিশ্বাস কর বন্ধু, আমার সলের না হাত না এই এক কান না বন্ধু দুও কান ভেঙে গেছে বন্ধু, এই পাঁচশোটা বহুত দরকার বন্ধু আমার। আমি না বন্ধু কোনো জোনে মানে যেতে পারছি না বন্ধু, বহুত দরকার বন্ধু এই পাঁচশো টাকা আমার বহুত দরকার বন্ধু।
এত জন অনুরোধ করতেছিস তাহলে বন্ধু মানুষ হয় আমার বড় হয়ে তো ফাই ধরলি দিয়ে দি ধর
দে বন্ধু তোর কালকে দিন পর দিয়ে দেবানি, দে বন্ধু দে বন্ধু কালকে দিন পর দিয়ে দেবানি, দে দে দে।
দিবি নি?
হ্যাঁ কালকে দিন পর দিয়ে দেবানি, আর তোর মাথা চলতেছে, কালকে দিন পর দিয়ে দেবানি বন্ধু, বিশ্বাস কর।
যা তাহলে ছয়টা তাহলে ডাক্তার মাক্তার দেয়, তাহলে আর কালকে দিন পর দেওয়া হবে না। যা ভালো রে ডাক্তার দেখ, তাহলে টানা আমার যেন জমা ফেলে দেন আর আসিস না। দাঁড়া দাঁড়া, তোমার দিল্লি বন্ধু চল না। হ্যাঁ
হে কাকাই, তুই আমার গরম দিচ্ছিস কেতে? হ্যাঁ, আমি তোরে কি এনেছি তোমার গরম দিচ্ছিস?
এমনই তোর বলে হাত ভেঙে গেছে বলে তাই নেই।
ও মা, আমি কেবল ক্রিকেট খেলা আসতাম না, ওকে আমার হাত ভেঙে গেছে।
এমনই এই তোর বাপ আমারে যে কলেজে তোর হাত ভাঙেছে, ডাক্তার দেয় বলে পাঁচশো টাকা নেছে, তাই এক কেন না দোকান হাত ভাঙেছে, তা কয় তোর বাপ কয় না তোর হাত ভাঙেছে কনে? তোর বাপ কোন জায়গায়?
দশটা টাকা দাও, তারপরে কমান আমার বাপ।
কি যাইরো যাইরো দেইছো বাপ ওই যেরম লুবি তার চল হেরাম লুবি আছে এগে দুই বাপ বেটা যাও আছে না, বাপ আছে জুয়া কর আর এটা তার শালা রোয়া যেতে শালা যাই ওরা। ধর দুইটা নে, আর দুইটা দুটো চকলেট কিনে দেবে বুঝছিস, আর টাকা পয়সা মেলা ভাঙা ভাঙা আরবি না বুঝছিস। যা তোর বাপ কোন জায়গায় কয়ে যা এবারে ক।
বাপ দাদাকে বাড়ি রয়েছে, চেয়ারের উপর বসে মুড়ি খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, কেন আছো তুমি?
তোর বাপের ধরে যাচ্ছিস
আমাকে বাড়ি যাচ্ছ দশটা দাও, আমাকে বাড়ি যাচ্ছ না তুমি?
এই দুইটা দিলাম, এই মেলা ভাঙা ভাঙা আরবি
না না, আমার দশটা না দিলে আমাকে বাড়ি যেতে দেবেন না।
যাতে দিবি না?
না
হ্যাঁ একজনের দিতে চাইলাম দেবো না।
না না, তুমি যাও যাও, তোমার জন্য আমার বাড়ির গেট সবসময় খোলা রয়েছে, যাও।
কি যাইরো যাইরো দেই টাকার জন্যই শালারা কি হতে পারে।
लेकिन एक सेकंड।
ও দাদা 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 আমার বন্ধু দিলীপের সেনানে একটু ফটোটা দেওয়া দাও দিয়ে রে, সেনানে দাও দি।
না আমি কারোটা চিনি না আমি।
ও দাদা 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 ও দাদা ও দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেল রে দাদা, দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও। দাদা রে শোনো নাই দাদা, কি আছো দাদা? আর আমি তোমার তো কিছু কই না, আর মুখ দেখেন তোমার। এই তোমার দিলীপ বন্ধু না? ওরে শুয়ারের বাচ্চা, আমার টাকা না দিতে পলায় পলায় বেড়াচ্ছিস শালা।
তুই আসবি তা কয়ে টয়ে আসবি না, তোর জন্য এতক্ষণ দৌড়তে হলো। আমি ভয় পাইছি আমি, তোরটা আমি কোনো সময় দেবো না, তোর কইছি কোনো সময় আমি।
এ তুই দৌড়ারই কাজ জানি তাহলে।
বন্ধু যা হয়েছে হয়েছে, বিশ্বাস কর বন্ধু, তোর আজকে সন্ধ্যের সময় আমি টাকা দিয়ে দিবানি বন্ধু।
আচ্ছা আমি সন্ধ্যার সময় তাহলে কনে থাকবো?
যা তোর একটা মিস কল দিবানি আমি, যা সন্ধ্যের সময় আসিস কেন।
এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে,
শুয়ারের বাচ্চা জন্য শুয়ে ও শান্তি পাচ্ছি না, ফোন খালি টা দে টা দে টা দে, ভালো লাগে না বোঝা।
এটা দে, এটা দে।
ওরে যা, তোরে কোনো সময় কইছি আমি টা দেবো না বন্ধু, তুই জানিস নে আমার বাম পাশের কিডনিতে পোক ধরেছে, তোর টাটা না আমি গুছাই রইলাম। আমার ডান পাশের কিডনিতে তল দে পছন্দ ধরেছে বন্ধু, পারলে আর এক হাজারটা দে বন্ধু।
लेकिन एक सेकंड।
তোর কত ভঙ্গি ধরে আমার কাছে টা নিবি। আগের দিন ওই যে কলেজে আমার সলের হাত ভেঙে গেছে দোকান হাত, তাও ওই টা দে, তা সেটা দিছে আনতলে, সেটা ফিরে আসলো না, আর দিলিও না সেটা।
বন্ধু তুই আমার কাছের বন্ধু না, দে আর হাজারটা দে বন্ধু, দে দেখ কিডনির তলে পছন্দ ধরেছে বন্ধু, দে দেখ আমার বৌতি বায়না ধরেছে, আরো একখান বেনারসি শাড়ি দিতে হবে, দে বন্ধু আর হাজারটা দে দেখ।
ওরে শুয়ার, তোর জন্যই আমি সোনালি বিটির বিড়ির গুট কুটে খাচ্ছি। তোরে টা দিতে দিতে আমি বহু হয়ে রেখেছি, আমি আর টা মা দিতে পারতেছি না। তার টাকা দেবেনি কবে? এটা কবে আমার একটু।
যা চার পাঁচ দিন পর নিস কেন বন্ধু, বিশ্বাস কর আমার বউর মাথায় অর্ধেক করছে, আমার বউর দিব্যি কেটে করছে বন্ধু, যা চার পাঁচ দিন পর দিয়ে দেবানি, যা তুই যা।
হ্যাঁ টা নিবি না?
দে বন্ধু দে, আমার তো কাছের বন্ধু না, এক বংশের লোক, দে বন্ধু দে টাটা দে।
ধর বোকা তোদা, আগে সে পাঁচশো টাকা নিয়েছে, এক হাজার টাকা নিয়েছে, তা দিস না, এখন আবার তোরা কত দিবানি।